সালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। নিউজটির মধ্যে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমি আপনাদের জন্য রেখেছি, সেই তথ্যগুলো জানার পরে আপনি একটু হলেও খুশি হবেন, কারণ আমরা জানি বিগত সরকারের আমলের পরে থেকে, বিগত সরকারের আমলেও কিছু কিছু সময় দেখা গেছে এই পাঁচ ব্যাংকের গ্রাহকরা আমানতের টাকা তুলতে ঝামেলায় পড়েছেন, কিন্তু পাঁচ আগস্টের পরে এই পাঁচ ব্যাংকের গ্রাহকরা তাদের জমানো নিজস্ব আমানতের টাকা, কষ্টার্জিত টাকা ঠিকমতো তুলতে পারেনি বা তুলতে পারছে না এখন পর্যন্ত। এই টাকাগুলো তারা কবে তুলতে পারবে এই বিষয়েই আমরা এখন কথা বলবো। অলরেডি আমরা দুইটি ব্যাংকের সম্মতি পেয়েছি, এই নিউজটির মধ্যে সেটিও বলা হয়েছে। শরিয়া ভিত্তিক পাঁচ ব্যাংক একত্রিত করে একসঙ্গে একটি ব্যাংক তৈরি করে সরকারের খাত থেকে টাকা নিয়ে এসে প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা ব্যাংকগুলোকে দিয়ে ব্যাংকগুলোর ঘুরে দাঁড়ানোর একটি পদক্ষেপ নিয়েছেন সরকার। এই পদক্ষেপে পাঁচটি ব্যাংক মিলে হচ্ছে একটি ব্যাংক। এখানে প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা ইনভেস্ট করবে সরকার। সরকারের টাকা সরকার সুদ সমেতে এক সময় গিয়ে ফেরত নিয়ে নেবে যখন ব্যাংকটি ঘুরে দাঁড়াবে। এখন বিষয়, গ্রাহকদের টাকা কবে ফিরে পাবে, অর্থাৎ এই ব্যাংকে যারা গ্রাহক রয়েছে প্রয়োজনের পরেও তারা এই ব্যাংকগুলো থেকে তাদের টাকা তুলতে পারছে না। এই টাকাগুলো কবে প্রয়োজন ভিত্তিতে এনি টাইম টাকাগুলো তুলতে পারবে এই বিষয়েও সরকার থেকে একটি ঘোষণা এসেছে। একীভূতকরণ হওয়ার সঙ্গে সঙ্গে সরকারের তহবিল থেকে প্রায় পঁচিশ হাজার কোটি টাকা এই ব্যাংকগুলোকে দেওয়া হবে। সেই টাকা থেকে আমানতকারীরা চাইলে তাদের আমানত যে কোনো সময় তুলতে পারবে। তবে ওই পরিস্থিতি যখন চলে আসবে তখন আর অপ্রয়োজনে এই ব্যাংক থেকে গ্রাহকরা টাকা তুলতে পারবে না। আজকেও ভার্চুয়ালি মিটিংয়ের মাধ্যমে আরও কিছু ব্যাংকের সঙ্গে আলোচনা করবে। অলরেডি দুইটি ব্যাংক সম্মতি জানিয়েছে, আমরা সেটি দেখেছি। সম্মতি জানানো ব্যাংক দুটি হচ্ছে এক্সিম ব্যাংক এবং union bank. First security Islami ব্যাংকও তারা সম্মতি জানিয়েছে। এখন যে তিনটি ব্যাংকের মধ্যে দুইটি ব্যাংকের সঙ্গে আলোচনা করে সম্মতি পেলে তারা একীভূতকরণের প্রক্রিয়া শুরু করবে। সামনের সপ্তাহ থেকে হয়তো আপনাদের আমানতের টাকা আপনারা যে কোনো পরিমাণ যে কোনো পরিমাণ টাকা যে কোনো শাখা থেকে তুলতে পারবেন।
এবং আপনারা চাইলে এখানে তখন আমানতও রাখতে পারবেন। তখনকার এই ব্যাংকের লাইবিলিটিতে থাকবে সরকার, অর্থাৎ সরকার এই ব্যাংকগুলোর টাকা ফেরত দিতে বাধ্য থাকবে, এরকম একটি পরিস্থিতি তৈরি হয়েছে। অর্থাৎ এই ব্যাংকগুলো একীভূত হলে আমাদের দেশ ও প্রবাসের সকল গ্রাহকদের জন্য ভালো হবে বলে আমরা আশাবাদী। ব্যাংকগুলো যদি ঘুরে দাঁড়াতে পারে তাহলে সরকার তার টাকা সুদ সমেত ফেরত নিতে পারবে, আর যদি ঘুরে দাঁড়াতে না পারে তাহলে সরকারের টাকা তুলতেও কিন্তু সমস্যা হতে পারে বা সমস্যা হবে বলে আমাদের মনে হচ্ছে। কিন্তু গ্রাহকদের টাকাগুলো কিন্তু গ্রাহকরা ঠিকই ফেরত পেয়ে যাবে। আগামী সপ্তাহের মধ্যে হয়তো আশা করছি আমরা আগামী সপ্তাহের শেষ দিকে হয়তো একীভূতকরণের প্রক্রিয়া শুরু হয়ে গেছে মোটামুটি। আগামী সপ্তাহেতে সেটা ফাইনাল হওয়ার পরেই আপনারা আপনাদের আমানতের টাকা তুলতে পারবেন। এই প্রশ্নটির জবাব দেওয়া হলো কমেন্টের প্রশ্নের উপর ভিত্তি করে, কারণ আমাদের কাছে হাজারো কমেন্ট আসে, তার মধ্যে ম্যাক্সিমাম কমেন্টই আসে যে স্যার বা ভাই আমাদের টাকা ফেরত দিবে কবে। সেটি আমি এখানে উল্লেখ করলাম। আপনাদের টাকাটা হয়তো আগামী সপ্তাহ থেকেই ফেরত পেতে শুরু হবেন বা ফেরত পাওয়া শুরু হবে, আপনাদের টাকাগুলো নিশ্চিন্তে থাকতে পারেন। যাই হোক, আমি আর এই নিউজটি দীর্ঘায়িত করছি না। পরবর্তীতে আমি এই পাঁচ ব্যাংকের আরও তিনটি ব্যাংকের সম্মতি বিষয়ে নিয়ে এবং সন্ধ্যায় আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসব। তখনকার ভিডিওটিও আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হবে বলে আমি আশাবাদী। আমাদের সার্বিক সব কিছু বিবেচনায় সকল ভিডিওগুলো যদি আপনারা সঙ্গে সঙ্গে পেতে ইচ্ছুক হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। বিশেষ করে ভিডিওগুলো ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।